আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. দূরের কাছের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে। আজকে আমি খুবই দুর্দান্ত স্বাদের একটি কামরাঙ্গা পিঠা নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। দেখুন, এটা দেখতে যেমন খেতেও তেমনি মুচমুচে আর রসালো, দারুণ স্বাদের হয় এই পিঠাটা। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন মাশাআল্লাহ চমৎকার হয়েছে কিন্তু আমার পিঠাগুলো, কামরাঙ্গা পিঠা। এবার চলে যাচ্ছি পুরো প্রস্তুত প্রণালীতে। এবার প্রথমে নিয়ে নিয়েছি আমি 1 কাপ আটা। দেখুন, আমি 1 কাপ আটা নিয়ে নিয়েছি। এর সাথে নিয়ে নিচ্ছি আমি 1/3 কাপ চালের গুঁড়া। যেহেতু আমি পিঠা তৈরি করব একটু চালের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ রান্নার রেগুলার তেল। এবার আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি হাত দিয়ে আটা এবং চালের গুঁড়ির সাথে তেলটাকে ময়ম দিয়ে নেব। খেয়াল করে দেখুন, এভাবে একটু সময় নিয়ে ময়মটা দিয়ে নিতে হবে। এই পিঠাটা কিন্তু মুচমুচে হবে আর দারুণ হবে খেতে। দেখুন, আমি একটু সময় নিয়ে এটাকে ময়ম দিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে ময়ম দিয়ে নেবেন, তাহলে কিন্তু এই পিঠাটা মুচমুচে আর খাস্তা হবে খেতে। একবার এটা বানিয়ে খেয়ে দেখুন, এটা রসালো মুচমুচে খেতে ভীষণ সুস্বাদু হয়। দেখুন, আমি ময়মটা দিয়েছি। দেখুন, এরকম মুঠোর মধ্যে নিলে এরকম শক্ত হয়ে যাবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু ঠিকঠাক ময়ম দেওয়া হয়েছে। দেখুন, এবার আমি দিয়ে নিচ্ছি একটা ডিম। পুরো ডিমটাকে আমি দিয়ে নিলাম। এবার আমি আটার সাথে এবং চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি ডিমটাকে। দেখুন, এখানে একটু পানির দরকার হবে, এজন্য আমি ওই যে ডিমের বাটিটার মধ্যে একটুখানি পানি দিয়ে নিয়েছি। অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে মাখতে হবে। অল্প অল্প দিবেন, একবারে বেশি দিবেন না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। খেয়াল করে দেখুন, আমি যতটুকু পানি নিয়েছি অতটুকু দিয়েই আমি মেখে নিচ্ছি। এখানে 2 টেবিল চামচের মতো পানি নিয়েছিলাম। এবার আমি হাত দিয়ে ভালো করে মুথে নিচ্ছি ডোটাকে। দেখুন, এখানে কিন্তু আমার ডোটা মাখানো হয়ে গেছে। এবার আমি এভাবে রেখে দেব 10 মিনিট রেস্টে। 10 মিনিট পরে আমি আবার ফিরে আসছি। এভাবে ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। এবার আমি ডোটাকে আবার একটু মুথে নেব। দেখুন, আমি হাত দিয়ে ডোটাকে একটু মুথে নিচ্ছি।
এই পিঠাটা কিন্তু খেতে অনেক মজার হয়, ছোট বড় সকলেই পছন্দ করে খাবে, খুবই চমৎকার হয়। দেখুন আবারও আমি মুথে নিচ্ছি, এটা কিন্তু মোথা হয়ে গেছে। আমি 2 মিনিটের মতো মুথে নিয়েছি। এবার আমি এখান থেকে লিচি কেটে নিচ্ছি। যে যেরকম রুটিটাকে বেলে নেবেন সেজন্য রুটি যেরকম নিতে চান ডোটা সে অনুযায়ী নেবেন। আমি দেখুন আমি এখানে 3টি লিচি করে নিচ্ছি, একটি ছোট আর 2টি বড়। এবার আমি একটা নিয়ে নিলাম, এটা থেকে আমি রুটি বেলে নেব। দেখুন আমি গোল করে নিচ্ছি। এবার আমি এটা থেকে রুটি বেলে নেব। একটু আটা ছিটিয়ে নিলাম। এমনিতে যে রুটি আমরা তৈরি করি সেরকম করে আমি বেলবো, কিন্তু একটু পাতলা করে বেলবো রুটিটাকে। দেখতে থাকুন, আমি রুটিটাকে বেলে নিচ্ছি। রুটিটা একবারে গোল হতে হবে এরকম কিন্তু না, যে যেরকম বেলতে পারেন সে অনুযায়ী বেলে নেবেন। আমি কিন্তু একবারে গোল করে নিই, তবে রুটিটা একটু পাতলা হলেই ভালো হবে, মোটা রাখা যাবে না। দেখুন আমি এখানে একটি কেকের বাটি নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি এটাকে কেটে নেব। খেয়াল করে দেখুন, এভাবে চেপে আমি এটা থেকে ছোট ছোট লিচি কেটে নেব। খেয়াল করে দেখুন, এতে করে পাশের সাইডেও একটা ডিজাইন চলে আসবে আর দেখতে ভালো লাগবে। এখান থেকে আমি একটি তুলে নিলাম, আরও একটা দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি কয়েকটা রুটি থেকে কেটে নেব। দেখুন একটা সাইডে রেখে নিলাম, আমি আরও একটা কেটে নিলাম। এটাকেও আমি তুলে দেখাচ্ছি। দেখুন এটা নিয়ে নিলাম। একইভাবে আমি আরও কেটে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন একইভাবে আমি এগুলোকে কেটে নিচ্ছি, ছোট ছোট লিচি আকারে কেটে নিচ্ছি। এতে করে সাইডের ডিজাইনও হচ্ছে আর ছোট ছোট লিচি কাটাও হচ্ছে। খুবই সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এই কামরাঙ্গা পিঠাটা। আশা করি সকলের ভালো লাগবে। খুবই সহজ আর দেখতেও ভালো লাগে। দেখুন আমি একইভাবে এগুলোকে সাইডে রেখে নিচ্ছি। আমি আরও একটা কেটে নিচ্ছি। এখানে যে বাকি অংশটা থাকবে সেটা দিয়েও আবার রুটি বেলে এভাবে লিচি কেটে নেব। দেখুন একইভাবে আমি সমস্ত লিচিগুলোকেই কেটে নিলাম একটা রুটি থেকে। দেখুন এবার আমি একটি ছোট পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে একটু পানি নিয়ে নিয়েছি আর 1 চা চামচ আটা দিয়ে নিয়েছি। এবার আমি আটা এবং পানিটাকে ভালো করে গলিয়ে নিলাম। দেখুন এটাকে সাইডে রেখে নিচ্ছি। এবার আমি একটি লিচি হাতে নিয়ে নিলাম। এর সাথে এই যে আটা এবং পানি গলানো এটাকে দিয়ে নিলাম। এবার আমি এর উপর থেকে একটা লিচি দিয়ে নিচ্ছি। দেখুন বসিয়ে নিলাম। একইভাবে আমি অন্যগুলোকেও দেব। দেখুন একটু আটা লাগিয়ে নিলাম। এবার আর একটা লিচি বসিয়ে নিলাম। এভাবে আমি চারটে লিচি পার্ট বাই পার্ট দিয়ে নেব। দেখুন খুবই সহজ, দেখতে মাশাআল্লাহ চমৎকার হয়, তৈরি করা কিন্তু খুবই সহজ। দেখুন আমি আরও একটা দিয়ে নিলাম। এবার আমি মাছ বরাবর একটু চেপে দিলাম। এবার আমি একটু ভাজের মতো দিলাম। দেখুন একটা কিন্তু তৈরি হয়ে গেল কত সহজে। দেখুন চুলো একটি পাত্রে দেখুন তেল গরম করে নিয়েছি, হালকা গরম করে নিয়েছি। এর মধ্যে আমি পিঠাটাকে দিয়ে নিলাম। অল্প আছে এই পিঠাটা ভাজতে হবে, বেশি আছে কিন্তু ভাজা যাবে না, তাহলে মুচমুচেও হবে না। দেখুন অল্প আছে পিঠাটাকে আমি ভেজে নিচ্ছি। উপর থেকে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। এটা কিন্তু পার্ট বাই পার্ট এমনিতেই সুন্দর হয়ে যাবে। এত সহজে যে এই পিঠাটা তৈরি করা যায় অনেকেরই অজানা। দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটাকে অল্প আঁচে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে পিঠাটাকে ভাজতে হবে। এটা কিন্তু একবারে মুচমুচে আর ক্রাঞ্চি হবে, আর তার সাথে তো দারুণ খেতে। দেখুন আমি এটাকে ভেজে নিয়েছি, অল্প আঁচে আমি এরকম করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি। দেখুন এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। এটাকে আমি তুলে রাখলাম। একইভাবে আমি পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি আর ভেজে নিচ্ছি। আমি সমস্তটা দেখাচ্ছি না, একটা দেখিয়ে দিলাম, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখুন আমি একইভাবে সমস্তটাকে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে পিঠাগুলো ফুলছে আর দারুণ দেখাচ্ছে, একবারেই কামরাঙ্গার মতো দেখাচ্ছে। দেখুন এভাবে আমি সমস্ত পিঠাগুলোকেই তৈরি করে নিচ্ছি। পুরোটা দেখাচ্ছি না, এতে করে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলো একটি প্যান বসিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে আমি যতটা চিনি নিয়েছি তার একটু কম পানি নেব। একই পাত্রে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু কমও নিয়েছি পানিটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি আস্ত এলাচ একটু ফাটিয়ে, এতে করে পিঠাটার ঘ্রাণটা দারুণ আসবে। দেখুন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি 2 মিনিটের মতো জাল করে নেব, এর বেশি জাল করব না। এখানে যে শিরাটা তৈরি করব এটা কিন্তু একটু আঠা আঠা হলেই হয়ে যাবে, বেশি একবারে সুতো কাটার মতো এরকম দরকার নেই। দেখুন একটু একটু আঠা আঠা হয়েছে। এবার আমি চুলো বন্ধ করে এটাকে নামিয়ে নিচ্ছি।
নামানোর পরে আমি একটু লেবুর রস দিয়ে নেব, এতে করে এটা শক্ত হয়ে যাবে না, শিরাটা দানা দানা পেকে আসবে না। দেখুন আমি দিয়ে নিলাম, আর একটু হালকা লেবুর সেন্টও থাকবে। এবার আমি দেখুন পিঠাগুলোকে তুলে নিয়েছি, একটু ঠান্ডাও হয়েছে এদিকে। এবার আমি এর মধ্যে একটা দিয়ে নিচ্ছি, শিরার মধ্যে একটু দিয়ে নিচ্ছি। দেখুন একটা দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে নিচ্ছি শিরাটাকে পিঠার ওপর থেকে। দেখুন এরকম হালকা দিলেই হয়ে যাবে, বেশি দেওয়ার দরকার নেই আর ভেজানোরও দরকার নেই। এবার আমি এখান থেকে তুলে নিচ্ছি, একটা তুলে নিলাম। একইভাবে আমি প্রতিটা পিঠারে এই রকম করে শিরায় ভিজিয়ে তুলে নেব। দেখুন এগুলো কিন্তু আমি সমস্ত পিঠাগুলোই একটু শিরায় ভিজিয়ে তুলে নিলাম। দেখুন তৈরি হয়ে গেল কিন্তু আমার কামরাঙ্গা পিঠাগুলো। দেখুন কতটা রসালো আর মুচমুচে হয়েছে, এটা দেখেই বুঝতে পারছেন। পিঠাটা কিন্তু কয়েকদিন রেখেও খাওয়া যায়, খেতে ভীষণ মজার হয়, ছোট বড় সকলেই পছন্দ করে খাবে। এটা কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে এই পিঠাটা তৈরি করে দেওয়া যায়। দেখতে কিন্তু মাশাআল্লাহ চমৎকার লাগছে। এভাবে আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, এই কামরাঙ্গা পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন পিঠাটা কতটা দেখতে ভালো লাগছে, ছোটরা বড়রা সকলেই এটা পছন্দ করে খাবে। মাশাআল্লাহ দারুণ একটা পিঠা। আর খুব সহজেই এটা তৈরি করে নিতে পারেন ঘরে বসেই, কোনো ঝামেলার দরকার নেই, খুব সহজেই তৈরি করা যায়। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এবার আমি একটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা মুচমুচে এবং খাস্তা হয়েছে। দেখুন এটা কিন্তু প্রতিটা পার্ট বাই পার্ট খুলে নেওয়া যাবে আর দারুণ হয়েছে কিন্তু খেতে। দেখুন কতটা মুচমুচে আর প্রতিটা জায়গায় কিন্তু শিরাটাও পৌঁছেছে। মাশাআল্লাহ খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।